চারবার আমি কেটে নিলাম। এবার দেখো কতটা গুঁড়ো হয়ে গেছে।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থও আছো। Tapasi rannaghare সবাইকে স্বাগত জানিয়ে শুরু করে দিলাম আজকে আবার একটা নতুন রেসিপি। তো আজকে আমি কড়াই শাক ভাজার রেসিপি করব। তো এই রেসিপিটা খেলে একবার খেলে বারবার খেতে ইচ্ছা হবে। তো চলো আমি এই রেসিপিটা এখন তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য দেখো আমি চুবড়ি নিয়ে চলে যাচ্ছি জমিকে শাকটা তুলতে। তো এই যে শাক তুলতে চলে এসেছি জমিতে, এই যে কড়াই শাক তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পরে শাকটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পরে তারপরে শাকটাকে ভালো করে কেটে নিতে হবে। অনেকবার ধরে কাটতে হবে, যতক্ষণ না একদম গুঁড়ো গুঁড়ো হবে ততক্ষণ কাটতে হবে। তারপরে এই দেখো আমি কড়াই শাক তুলতে গিয়েছিলাম আর কখন জোঁক ধরে গেছে বুঝতেও পারিনি। তো জমি থেকে উঠে আসার পর দেখতে পাচ্ছি যে পা দিয়ে রক্ত বেরোচ্ছে।
এই দেখুন বন্ধুরা, এই যে এক চুবড়ি শাক তুলে নিয়ে এসেছি, কড়াই শাক। তো এইরকম কড়াই শাক যদি কারো জমিতে থাকে তো তুলে নিয়ে এসে ভাজা করে খাবে। তো এই শাক ভাজা দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, আর কিছু লাগবে না। এই শাকটার এত স্বাদ যে একটু যদি সর্ষের তেল আর ভাজা লঙ্কা দিয়ে শাকটা মাখানা যায় তো এত সুন্দর লাগে, খুব সুন্দর লাগে। তোমরা ঘরে বানিয়ে খেয়ে দেখতে পারো। এই শাকটা যদি ভেজে খাওয়া যায় খুবই স্বাদ লাগে। তো অনেকটাই ভাত খাওয়া হয়ে যাবে এই শুধু শাক ভাজা মাখিয়ে, আর কিছু তরকারি লাগবে না। তো চলো আমি এখন শাকটা ধুয়ে নিয়ে আসি।
এই দেখুন বন্ধুরা, আমি শাকটা এখন নিয়ে নিয়েছি। তো এইটা এখন আমি কুচি কুচি করে কেটে নেব। এই শাকের রেসিপিটা যদি একবার ঘরে বানিয়ে খেয়ে দেখেন তো বারবার খেতে ইচ্ছা হবে। শাক ভাজা দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, আর কিছু লাগবে না এই শাকটা যদি থাকে। ভাতের সাথে এই শাকটা যদি ভাজা থাকে। এই শাকটা কাটতে খুব দেরি হয় আর সবাই এই শাকটা কুচোতেও পারেনি, কারণ এইটা একদম ঝুড়ি ঝুড়ি করে কাটতে হয়। এই শাকটা ভাজবো শুধু আমি একটু নুন আর একটু হচ্ছে যে হলুদ গুঁড়ো দিয়ে, আর লাস্টে আমি সর্ষের তেল এতে মাখিয়ে দেব।
এইরকম করে আমি সব শাকগুলো কেটে নেব।
কেটে নেওয়ার পর এই শাকগুলোকে আবার অনেক ঝুড়ি ঝুড়ি করে কাটতে হবে।
এই দেখুন বন্ধুরা, এটা একবার সবে কুচিয়েছি, এইটা এখনও 4-5 বার ধরে কুচোতে হবে। তো কিভাবে আমি 4-5 বার ধরে কুচোই তো তোমরা দেখতে থাকো। এইরকম করে 4-5 বার ধরে আমি কেটে নেব।
এটা একবার হয়ে গেল। এটাকে আবার আমি ভুসো ভুসো করে কেটে নেব। সর্ষের তেল আর ভাজা লঙ্কা লাস্টে মাখাবো। দুবার হলো, আরও একবার কেটে নেব। যতক্ষণ না একদম গুঁড়ো গুঁড়ো হবে ততক্ষণ ধরে কাটতে হবে। চারবার আমি কেটে নিলাম। এবার দেখো কতটা গুঁড়ো হয়ে গেছে।
এই দেখুন বন্ধুরা, কতটা গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। তো এইটা এখন আমি ভেজে নেব। চলো, এই দেখুন আমি গ্যাসটা জেলে দিয়েছি, দেওয়ার পরে এই যে কড়াটা বসিয়ে দিয়েছি। তো এর মধ্যে দিয়ে দেবো আমি কড়াই শাক। তারপরে দিয়ে দেবো একটু জল, কারণ একটু সেদ্ধ হবে তো শাকটা, একটু জল দিয়ে দিলাম। খুব সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম, খুব অল্প দিতে হবে কারণ এই শাকটা কমে যাবে তো, কমে একবারে অল্প হয়ে যাবে, তো নুন হয়ে যাবে, তো লবণ হয়ে যাবে, তার জন্যই অল্প দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি একটু হলুদ, দিয়ে এবার এটাকে আমি নেড়ে দেব। এই দেখো এক্ষুনি কতটা কমে গেল। এই শাকটা খেতে খুবই ভালো লাগে বন্ধুরা, না বিশ্বাস হয় একদিন ঘরে বানিয়ে করে দেখবে, খুবই টেস্টি। এই শাক ভাজাটা দিয়ে ভাত যদি মাখিয়ে খাও আর কিছু খেতে লাগবে না। তারপরে এই যে একটা ডিশ চাপা দিয়ে দিলাম। তো একটু পরে আবার চাপাটা খুলে আমি দেখব হয়েছে কিনা। তো এবার আমি ঢাকনাটা খুলে দেখব, দেখে আবার একটু নেড়ে দেব। এবার একটু অল্প সাদা তেল দিয়ে নেড়ে নেব।
এ দেখুন বন্ধুরা, আমার শাক ভাজাটা হয়ে গেছে। শাক ভাজাটা হয়ে যেতে আমি একটা এই যে ডিশে করে লাবিয়ে নিয়েছি। আর এই যে এখানে লঙ্কা ভেজে রেখেছি, এই লঙ্কা ভাজাটা গুঁড়ো করে এই শাকে অল্প দিয়ে মাখাবো। আর এই যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি একটু, তো এই সর্ষের তেল দিয়ে আর এই লঙ্কা ভাজা দিয়ে মাখাবো। তো মাখানোর পর আমি ভাত দিয়ে খাবো। তো এই রেসিপিটা যদি কেউ একবার বানিয়ে খেয়ে দেখেন তো বারবার খেতে ইচ্ছা হবে। আর এত টেস্টি হয় কি বলবো, না বাড়িতে বানালে বুঝতে পারবেন না। তো যদি কড়াই শাক থাকে তো অবশ্যই কিন্তু বানিয়ে দেখবেন। আর আমার যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে আমার নতুন নতুন রেসিপি আপনাদের কাছে প্রথমেই পৌঁছিয়ে যায়। আর যদি ভালো লেগে থাকে রেসিপিটা তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তো চলো আমি এই যে শাকে এখন লঙ্কা আর তেলটা মাখিয়ে নিচ্ছি। মাখানা হয়ে গেলে তারপরে ওইটা দিয়ে আমরা ভাত খেয়ে নেব। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে।